আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের যত আন্দোলন সংগ্রাম হয়েছে সব কিছুতে কুমিল্লাবাসীর অবদান অনস্বীকার্য। বিশেষ করে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে সম্প্রতি শেষ হওয়া স্বৈরশাসক পতনের আন্দোলন কিংবা কোটা আন্দোলন যাই বলি, সেই আন্দোলনে কিন্তু কুমিল্লাবাসী বা কুমিল্লার কৃতি সন্তানের ভূমিকা একদম ঈর্ষণীয়। বিশেষ করে আমরা যদি ভাষা আন্দোলনের কথা বলি, ভাষা আন্দোলনের শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত থেকে শুরু করে কুমিল্লার কৃতি সন্তানরা কিন্তু বরাবরই সকল আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিশেষ করে যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল, কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার, কোটা সংস্কার থেকে সরকার পতন বা স্বৈরাচার পতনের যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে কুমিল্লার ছয় কৃতি সন্তান নেতৃত্ব দিয়ে গেছেন। বিশেষ করে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকাকে দেখেছি ছাত্রদের জন্য পাশে দাঁড়িয়েছেন, আসিফ নজরুল স্যারকে দেখেছি। তাদের সাথে যে একজন শিক্ষিকা ছিল চৌধুরী সায়মা ফেরদৌস, উনি আসলে ছাত্রদেরকে নিজের সন্তান বলে সম্বোধন করেছেন এবং ছাত্রদেরকে পাশে দাঁড়িয়েছেন। ছাত্রদেরকে শাহবাগ শাহবাগ থানা থেকে মুক্ত করার পেছনে উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সেই চৌধুরী সায়মা ফেরদৌস আমাদের কুমিল্লার গর্ব, কুমিল্লার কৃতি সন্তান, মনোলোক চৌধুরীর কন্যা চৌধুরী সায়মা ফেরদৌস। মানে হচ্ছে বাংলাদেশের সকল আন্দোলন সংগ্রামে কুমিল্লাবাসী এগিয়ে থাকে। তারপর আমরা যদি বলি আসিফ নজরুল স্যারের কথা, আসিফ নজরুল স্যার কুমিল্লার কৃতি সন্তান, কুমিল্লার হোমনা উপজেলা ওনার বাড়ি। এছাড়া আমরা যদি ছাত্র আন্দোলন শুরুর দিকে আমরা যাই, ছাত্র আন্দোলন শুরুর দিকে যখন কোটা আন্দোলন শুরু হয়েছিল তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু রাজপথে নেমে এসেছিল। তার তারা ঢাকা কুমিল্লা চট্টগ্রাম যে মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কটি কিন্তু অবরোধ করে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিল। যখন কমপ্লিট শাটডাউন ছিল, সেই শাটডাউনের সময় কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর বল প্রয়োগ বল প্রয়োগ করা হয়েছিল এবং বাংলাদেশে প্রথমবারের মতো এই আন্দোলনে বল প্রয়োগ কুমিল্লার ছাত্রদের উপর করেছিল, যা আসলে বিশ্ব মিডিয়াতে ফলো করে প্রচার হয়েছিল। এছাড়া এই যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে, সেই কোটা সংস্কার আন্দোলনে যে অনেক সমন্বয়ক ছিল তাদের মধ্যে অন্যতম চারজন সমন্বয়ক কিন্তু কুমিল্লার ছিল। এখানে আরো অনেক সমন্বয়করা ছিল যাদেরকে আমরা মিডিয়াতে দেখেছি। অনেক সমন্বয়করা তারা আসলে তাদের নিজের অনেক কষ্ট করেছেন, অনেক ত্যাগ করেছেন। বিশেষ করে তারা আত্মগোপনে থেকে ভিডিও বার্তা পাঠিয়েছেন। তাদের মধ্যে চারজন সমন্বয়ক কিন্তু আমাদের কুমিল্লার কৃতি সন্তান। আমরা দুজন শিক্ষকের কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের, চৌধুরী সায়মা ফেরদৌস, উনি কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার কৃতি সন্তান, এবং ডক্টর আসিফ নজরুল স্যার, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলার হোমনা উপজেলায়। এছাড়া আসিফ মাহমুদ আসিফ মাহমুদ হচ্ছে কুমিল্লার মুরাদনগর উপজেলা যার বাড়ি। তারপর হচ্ছে হাসনাত আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহর বাড়ি হচ্ছে কুমিল্লার দেবিদ্বার উপজেলায়। রিশাদ রিফাত রশিদের বাড়ি হচ্ছে কুমিল্লার লাকসাম উপজেলা এবং আবু বাকের মজুমদার যার বাড়ি হচ্ছে কুমিল্লার বরুড়া উপজেলায়। তো মাঝখানে যেটা হয়েছিল, কুমিল্লার ইতিহাসকে কলঙ্কিত করার জন্য, কুমিল্লার অর্জনকে ম্লান করার দেওয়ার জন্য একটি কুচক্রী মহল, দুষ্ট চক্র এখানে চেষ্টা করেছিল, সবকিছু ব্যর্থ হয়েছে। আবারও প্রমাণ হলো যে কুমিল্লাবাসী আসলে সর্বক্ষেত্রে এগিয়ে থাকে এবং কুমিল্লাবাসী আন্দোলন সংগ্রামে কোনো সময় পিছপা হয় না। স্বৈরাচার পতন থেকে শুরু করে প্রত্যেকটি যৌক্তিক আন্দোলনে কুমিল্লাবাসী সবসময় এগিয়ে ছিল, এগিয়ে থাকবে এবং বাংলাদেশের সুন্দর বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশের অন্যান্য সমন্বয়কদের সাথে কুমিল্লার কৃতি সন্তানরাও থেকে বাংলাদেশের সুন্দর আধুনিক বাংলাদেশ গঠনে সহযোগিতা করবে। আমরা চাই আমাদের বাংলাদেশ ক্ষুধা দারিদ্র মুক্ত, দুর্নীতি মুক্ত, লুটপাট মুক্ত এবং নির্যাতন মুক্ত সাধারণ মানুষ নির্যাতিত হবে না, এরকম একটা বাংলাদেশের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।